আমাদের পার্টির প্রসেনজিৎ মন্ডল সব সময় কাজ করে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। লাইট পোস্ট থেকে, রাস্তা থেকে, কল থেকে, জল থেকে কোনো অসুবিধা আমাদের হয় না।
কাজ করছে?
হ্যাঁ, কাজ যখনই ডাকি তখনই আমাদের পাওয়া যায়।
ডাকি তখনই আসে, তখনই আসে।
কি উপকার পাচ্ছেন এই এলাকায়?
আমরা এলাকায় পাচ্ছি ইলেকট্রিক থেকে, হ্যাঁ, আমাদের জল কল খারাপ হয়ে গেলে উনি বাড়ি থেকে নিজে থেকে কল এ করে
এত বছর যা পাইনি, এখন আমরা ওর থেকে আমরা সবই পাচ্ছি।
হুম, আর বসুন।
গাড়ি কেড়ে এনে আমাদের জল দিয়ে গেছে, বাড়ি বাড়ি জল দিয়ে গেছে। এর চেয়ে বড় উপকার আর কি হতে পারে? আজ কোনো বছর কোনো যে কোনো প্রার্থী আসুক, কোনো রকম কোনো আমাদের এইরকমভাবে হেল্প করেনি। আমাদের যা এবারে যা করেছে।
এমনকি টাইম সরু হয়ে জল পড়ছিল, সঙ্গে
প্রসেনজিৎ করছে।
হ্যাঁ, প্রসেনজিৎ করছে, প্রসেনজিৎ করছে,
সঙ্গে দুদিনের মধ্যে মিস্ত্রি এনে কল
আপনার নাম?
রাজা কুমার।
করা।
পার্টে জিতে এসেছি এই বিগত পঞ্চায়েত নির্বাচনে। তো স্কুলটা আমাকে লোকাল লোকেরাও বলেছে, হেড স্যারের সঙ্গে আমি কথা বলেছি যে স্কুলটাকে বাঁচানোর দরকার আছে। বহু পুরনো স্কুল, এখান থেকে অনেক ছাত্রছাত্রী প্রাইমারি শিক্ষা তখন গ্রহণ করে গেছে, কিন্তু আজকে এমন অবস্থা হয়েছে, মানে যুগের তালে, মডার্নাইজেশনের তালে এরা কিন্তু ঢুকছে, মানে যে ছাত্রছাত্রীগুলো এখানে আসতো তারা এখন প্রাইভেটেশন স্কুলের দিকে ছুটছে, যার জন্য এই সরকারি স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো প্রায় ঢুকতে বসতে আরম্ভ করেছে। তো সেই জন্যে আমাকে যখন আবেদন করা হয়েছিল আমি কথা বলেছিলাম, হেড স্যারের সঙ্গেও কথা বলেছি। এখানে নতুন টিচার এসছে, একজন পার্শ্ব শিক্ষক এসছে, হেড স্যার রয়েছে, তার সঙ্গে একজন সহায়িকাও রয়েছে। ছাত্র সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে। তো সেই জন্যে আমি একটা প্রচেষ্টা করেছিলাম কি যে অঙ্গনওয়াড়ির যারা বাচ্চা এখানে পড়ে, এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারে চলে, তাদের মায়েদের সঙ্গে গার্জেনদের সঙ্গে বসেছিলাম, ওনাদের টিচারকে, অঙ্গনওয়াড়ির যারা টিচার আছে ওদেরকে নিয়ে, হেড স্যারকে, পার্শ্ব শিক্ষককে নিয়ে সবাইকে নিয়ে একটা মিটিং করে আবেদন জানিয়েছিলাম যে আপনাদের ছেলে মেয়েগুলোকে এখানে ভর্তি করুন। সরকারি স্কুলেতে এখানে সব রকম সিলেবাস এক, সবকিছু মডার্নাইজেশন বলতে যা সিলেবাস আছে সরকারি সিলেবাস, সেই সিলেবাসে কাজ হচ্ছে, পড়াশোনা, এখানে জামা, জুতো, প্যান্ট সবকিছু অ্যাভেলেবেল, যেটা সরকার প্রদান করছে সবকিছু আসছে। শুধু ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, সব প্রাইভেটাইজেশনের দিকে ছুটছে। এখন তো শিক্ষাটা মানে বিজনেস টাইপ হয়ে গেছে, যে পয়সা খরচা করে পড়বে। তো সেই জায়গায় যখন একটা অ্যাকোমোডেশন রয়েছে স্কুলেতে, সেই জায়গায় কেন ছেলে মেয়েকে আনা হবে না? আমরা মা বাবার কাছে আবেদন করেছি এটাই, এলাকার লোকের কাছে, যে আপনারা ছেলে মেয়েদেরকে এখানে আনান। একই শিক্ষার সিলেবাসে সব রকম ফেসিলিটি দিয়ে স্কুল তৈরি আছে, শিক্ষক শিক্ষিকা আছে, আপনারা শুধু ছেলে মেয়েকে ভর্তি করুন, তারপরে সেটা কিভাবে পড়াশোনা হবে না হবে সেটাও আমরা নজরদারি করব, এবং যাতে ভবিষ্যতে স্কুলটা বাঁচে তার জন্য আমরা ছুটে চলেছি।
এর পাশাপাশি দেখা যাচ্ছে
বন্ধ হয়ে পড়ে আছে না, লাইব্রেরি রোজের খোলে, লাইব্রেরি বন্ধ হয়নি। ওই লাইব্রেরির সভাপতি এখন আমি, ঠিক আছে, ওটা প্রাইভেট লাইব্রেরি। তো লাইব্রেরিটাকেও বাঁচানোর জন্য লড়াই চলছে, ওটাকে কিভাবে ঠিকঠাক করা যায়। বিগত দিনের লোক সংখ্যা, এখন ইন্টারনেটের যুগে কেউ আর লাইব্রেরির দিকে সেরকমভাবে আসতে চায় না, কিন্তু তাতেও সেখানেও যদি যোগব্যায়ামের সেন্টার করে দিয়ে ওখানে যদি লোকজনকে বাড়ানো যায়, বাবা মাদের সঙ্গে কথাবার্তা বলছি যাতে লোকজন সেখানে আসে, লাইব্রেরিটাকে চালাতে হবে। এই দুটো জিনিস আমার পার্টিতে রয়েছে, খুব মূল্যবান জিনিস। আমি আমার দিক থেকে চেষ্টা করছি সব রকম ভাবে যেগুলো আমি বাঁচাতে পারবো কিনা, তার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়।
গার্জেনদের কি বলবেন?
তার মানুষদের আমি সেদিনকে গার্জেনদের নিয়ে বসেছিলাম, মিটিং করেছি, আমার বার্তা খুব ক্লিয়ার আমাকে একজন উল্টে প্রশ্ন করেছিল যে আপনার ছেলে কি আসবে? আমি বলেছিলাম চ্যারিটি বিগিনস অ্যাট হোম, যদি তাই হয় আমার ছেলেও এখানে পড়তে আসবে। কিন্তু সিলেবাসটা যখন এক আছে, সরকারি যখন সবকিছু ফেসিলিটি আছে, আপনারা কেন নিয়ে আসবেন না? সেটাকে নিয়ে আসুন, ছেলে মেয়েদেরকে এখানে পড়ান, শিক্ষক শিক্ষিকা রেডি আছে, এখান থেকে কিন্তু আগামী দিনে অন্য জায়গায় যেতে পারবে, তার কোনো অসুবিধা নেই। পরবর্তীকালে তো এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীটা কিন্তু অলরেডি প্রাইভেটেশনের দিকে, মানে প্রাইমারিতে ঝুলিয়ে দিচ্ছে, মানে ওখান থেকে বড় স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে হবে। তো সেই যদি তাগিদ থাকে সেটা কিন্তু আমাদের এখানে চলে আসবে, যদি ছাত্র সংখ্যা ঠিকঠাক থাকে আমরা স্কুলটাকে বাঁচাতে পারবো। তো সেই জন্যই গার্জেনদের কাছে আবেদন, আপনারা ছেলে মেয়েদেরকে এখানে আনুন, ভর্তি করান, স্কুলে ঠিকঠাক পড়াশোনা হবে সেই দায়িত্বটা আমাদের। আমরা একটা গার্জেনদের নিয়ে একটা কমিটিও করতে চাইছি, সেই গার্জেনরা সেটার উপর নজরদারি রাখবে ঠিকঠাক পড়াশোনা হচ্ছে কিনা। দুটো অঙ্গনওয়াড়ি স্কুল চলে এখানে, একটা নয় দুটো সেন্টার আছে। তো সেটার জন্য দুটো স্কুলে দুটো রিকোয়েস্ট করে দুটো ঘরকে করে দেওয়া হয়েছে, তারা ওই ঘর দুটো সেন্টার করেছে, তারা ওখানে চালাচ্ছে। তো সেখান থেকেও ছেলে মেয়ে আসুক, লোকের এলাকার লোকের কাছে আমাদের একটা কমিটি মতন করছি, আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে ছেলে মেয়েদের মা বাবার কাছে বার্তা দিচ্ছি যে আপনারা ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করান, স্কুলটাকে বাঁচাতে হবে, সেই জন্যই ছোটাছুটি করা। তো আপাতত 4 পর্যন্ত স্কুলটা চলছে, ছাত্র সংখ্যা খুবই নগণ্য হয়ে আছে, প্রায় 17-18 জন মতন খাতায় দেখাচ্ছে। তো সেই ছাত্র সংখ্যা আছে, সেটাকে বাড়াতে হবে। আর যদি ছাত্র সংখ্যা না বাড়ে হয়তো ভবিষ্যতে স্কুলটাকে আমরা বাঁচাতে পারবো না, সেইটার জন্য। আপনি স্কুলে যান, একটা টাকা অ্যালটমেন্ট হয়ে পড়েছিল, সেটা চলে যাচ্ছিল স্কুলের জন্য। স্কুলের পায়খানা বাথরুমটা অবস্থা খারাপ ছিল, ভোট এলো, সিডিও স্যার রিকোয়েস্ট করছেন লাইব্রেরি খুলুন। তো আমি স্যারকে বলেছিলাম একটা আবেদন করুন আপনি বিডিও স্যারের কাছে, সেই পেপার আমি নিয়ে গিয়ে দিয়েছিলাম, আপনারা একটু পেছন দিকটা যান, ওখানে নতুন পায়খানা বাথরুম তৈরি করে দেওয়া হয়েছে, সেটা একটু দেখে নিন, ঠিক আছে? যাতে সেটা লেডিস জেন্টস দুটোই করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে করে দেওয়া হয়েছে, সেটা একটু দেখে নিন। পাটে দেখুন, আমি তো সবে জিতে এসেছি, 1.5 বছর হয়েছে। আমি আমার পাটেতে আপাতত কাজ তো সেরকম হয়নি, একটা জল তো ছিল আগের বারে ক্যান্ডিডেট দিয়ে গেলো, সেই জলছত্র এখানে একটা হয়েছে। আর পাটেতে যে রাস্তাঘাট টুকটাক করে যে কাজগুলো এবার আরম্ভ হয়েছে, স্টার্টিং হয়েছে, যা খামতি আছে বেসিক্যালি যে লাইট এবং জলটা, কলগুলো, এইগুলোকে ঠিকঠাক রাখার জন্য ব্যবস্থা করছি। আর বিভিন্ন লোকের বিভিন্ন রকম সমস্যা আছে, কারো বার্ধক্য ভাতা আটকাছে সেটার জন্য বলতে আসছে, সেইগুলোকে ঠিকঠাকভাবে যাতে করতে পারি সেই চেষ্টা করছি। সব কাজ তো আমি একসঙ্গে করতে পারবো না, কারণ আমি এই সবে 1.5 বছর জিতে এসেছি, ঠিক আছে? তো যেগুলো টুকটুক করে করার করছি, রাস্তা করেছি, কিছু ড্রেন ফ্রেন যেগুলো ভেঙেছিল সেগুলো করছি, কলগুলো যাতে ঠিকঠাক থাকে, মানুষের কাছে যদি কল ভেঙে যায় আমি সেখানে বাড়ি বাড়ি জল দিয়ে আসারও ব্যবস্থা করেছি। কল ভাঙা থাকলে সেখানে পঞ্চায়েত সারতে দেরি হলে বাড়ি বাড়ি গিয়ে মানুষের ডোর টুরের জলও দিয়ে আসছে। তো আপনি এলাকায় গিয়ে খোঁজ খবর নিন, মোটামুটি বুঝতে পেরে যাবেন। লাইট ফাইট। আমার নাম হচ্ছে প্রসেনজিৎ মন্ডল, আমি মাশিলা পঞ্চায়েতের সদস্য, উল্টো দিকে আমাদের বিরোধী দলনেতা আর এই পার্টির সদস্য।
কোনো ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে ওটা রাস্তাটা করার জন্য দীর্ঘদিন ধরে বলা হয়েছিল, আমাকে অনেকবার বলা হয়েছে, এর আগের ক্যান্ডিডেটকেও বলা হয়েছে, ওয়ার্ক শিডিউলও তোলা হয়েছিল, সেই রাস্তা হয়েছে। আমি ইট বিছিয়ে দিই, যেহেতু জলের লাইন পড়ছে বলে ওটাকে এখন আর ঢালাই ফালাইয়ের দিকে যাওয়া হয়নি, ইটটা বেছানো হচ্ছে।
খুব সরু রাস্তা, সেটাকে 5 ফুটের মতন চওড়া করে করে দেওয়া হয়েছে। এবার সমস্যা হচ্ছে একটি মাত্র পরিবারই সেখানে সমস্যা হচ্ছে যে ওরা বলতে চাইছে এখানে কেন পাঁচিল তুলে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি যখন গিয়েছিলাম আমাকে ডেকেছিল, তারা তাদের বাউন্ডারিতে পাঁচিল দিচ্ছে। আমি তাকে বারণ করতে পারি না তুমি তোমার পাঁচিলে বাউন্ডারি দেবে না। আর যে রাস্তা করছে যেহেতু পঞ্চায়েত করছে তাকেও বারণ করতে পারি না তুমি এই রাস্তায় চলবে না। তাদের পারিবারিক ম্যাটার কী হয়ে রয়েছে সেটা আমার জানার দরকার নেই। তো আমি যখন সদস্য হিসাবে কাজ করেছি, রাস্তা করেছি সকলে যাওয়ার জন্যই। আর দাদা অভিযোগ করছে তাদের আমি দেখেছি অলরেডি যারা পাঁচিলটা দিয়েছে তাদের ওখান থেকে 10 ইঞ্চি মানে দুটো দুটো ইট বসানো আছে আর কি, ঠিক আছে, 10 ইঞ্চি ছেড়ে দিয়েই তারা পাঁচিলটা দিয়েছে, এরকম একটা পজিশন আছে। তো সেক্ষেত্রে ওরা অবজেকশন জানিয়েছিল, প্রধান সাহেবও গিয়েছিলেন একটা মিটিংয়ের জন্য, আগের দিন ডাকা হয়েছিল, একটা পরিবারকে চিঠি দেওয়া হয়নি, সেই জন্য যার বিরুদ্ধে অ্যালিগেশনটা বেশি হয়েছে, তো সেই পরিবার সেদিনকে আসতে পারেনি, তার চিঠিটা যায়নি বলে পরের দিন মঙ্গলবার দিন একবার ডেকেছেন। তো দেখা যাক কি সমস্যার সমাধান বেরোয়। তবে এটা আমি চাইছি, আমার কিছু বলার নেই, আমি কাজ করেছি, আমি সদস্য হিসাবে ওই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল, সেই কাজটা আমি করে দিয়েছি।
তা আপনারা কি চাইছেন?
এবারে পারিবারিক ওদের যদি ম্যাটার থাকে সেটা আলাদা ব্যাপার, এরা বলছে আমাদের পার্সোনাল রাস্তা হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু যখন ইট বিছিয়ে ফেলবে, যখন ঢালাই হবে, দুদিন পরে পাইপ লাইন ঢুকবে, তো সেটা তো সরকারি হয়ে যাবে না। তো সেই রাস্তায় আমি কাউকে বলতে পারি না আপনারা এখান দিয়ে হাঁটবেন না, কোনো একটা পরিবারকে শুধু যেতে দেবো না, এটা যদি বলে থাকে সেটা তো অন্যায় হচ্ছে। আমি অন্যায়টা কী করে বলি, এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। সরকারি রাস্তা হচ্ছে যে কোনো পরিবার যে কোনো লোক সেই রাস্তায় হাঁটবে, আর তারা তাদের জমিতে যদি বাউন্ডারি দেয় সেই বিষয়ে আমার কিছু বক্তব্য নেই, সে দিতেই পারে, সেখানে আমারও কিছু বলার নেই।
জলের এগুলো হচ্ছে, তারপর রাস্তাঘাট লাইট টাইটগুলো ওগুলো দেখাশোনা ওই করছে এখন।
আর বিপদে আপদে উনি বিপদে আপদে কোনো সময়
হ্যাঁ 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 সেগুলো তো দেখাশোনা করে, পাড়ার ছেলে তো যেহেতু মানে সবগুলো সবসময়ই আসে ডাকলি। 48-47 সালে স্কুল আমরা এইখানেই পড়েছি ছোটবেলা, আমার 75 বছর বয়স হলো, আমরা এইখানেই পড়েছি, এইখান থেকেই পড়ে ছেলেরা কত উঁচু ভাবে, আমরা হয়তো পড়তে পারিনি তাই, কিন্তু তারা কাজ করেছে। হ্যাঁ, এখন এই যে স্কুলটার এখন মানে এর দিকে চলে গেছে, কিন্তু এখন সব কেজি স্কুলই বেশিরভাগ ছেলে যাচ্ছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন এই স্কুল?
এটা ভালো হোক না, ভালো হলে সকলেই তো ভালো, তো কাছাকাছি স্কুল হলে ভালো না, সকলকারই ভালো।
আপনার নাম?
উপকার বলতে সবই উপকার তো পাচ্ছি।
স্কুল সাঁতরা।
হ্যাঁ, আর কি আর বলবো। হ্যাঁ, এই কাগজ ফাগজ চাইলে পাই। তারপরে এইটা আমি এখন ভাঙা ঘর নিয়ে আসি। হ্যাঁ, ওনাদের কাছে বলেছি, ওনারা বলছে হ্যাঁ আমরা ঠিক করে দেবো, ঠিক করে দেবো। হ্যাঁ, না না, এখন তো যারা আছে তারা খুব ভালোই কাজ করে।
ডাকলে
হ্যাঁ, যখনই ডাকবো তখনই পাই। হ্যাঁ, আমার পাশেই আছে সে, সে রাত দিন আমার পাশে আছে।
সবসময়।
আমাদের এখানে এতদিন আমরা কোনো রকম উপকার কিছু পাইনি। আমাদের কোনো প্রবলেম হলে পঞ্চায়েতে ফোন করলেও তারা কেউ আসতেন না, সেভাবে দেখভালও করতেন না। এখন এই এলাকায় বিজেপি থেকে সিলেক্টেড ক্যান্ডিডেট আমাদের প্রসেনজিৎ মন্ডল ওরফে সুভাষ, আমরা যে কোনো সময় যে কোনো প্রবলেমে ওনাকে ফোন করলে উনি সঙ্গে সঙ্গে এখানে আসছেন এবং শুধু তাই নয়, 24 আওয়ার্স এখানে উনি সার্ভিস দিচ্ছেন। যে কোনো ব্যাপার, জল বলুন, ইলেকট্রিক বলুন, যে কোনো প্রবলেমে ওনাকে আমরা সব সময় পাশে পাই।